নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। প্রত্যেক দিনের মতো আজও নিয়ে এলাম কয়েকটি দুর্দান্ত কিচেন টিপস, যেগুলো তোমাদের জানা থাকলে প্রত্যেকটা গৃহিণীর কোনো না কোনো কাজে ঠিক আসবেই। চলো আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই বিস্কুট খেয়ে থাকি, তবে এই বর্ষাকালে কিন্তু এই সমস্যাটা সবার সাথেই হয়। আমরা যেই জিনিস রাখি না কেন দেখা যায় নরম হয়ে নষ্ট হয়ে যায় বা ফাঙ্গাস ধরে যায়। তবে এই বিস্কুটগুলো তো অনেকগুলো থাকে, এই কৌটোর মধ্যে রেখে দিই। লাস্টের দিকে যখন একদম কমে আসে দেখা যায় লাস্টের বিস্কুট আমরা খেতে পারি না, একদম নরম হয়ে যায়। এই বর্ষাকালে এই সমস্যার হাত থেকে তোমরা কিভাবে রেহাই পাবে তার জন্য ছোট্ট একটা আইডিয়া শেয়ার করছি। এখানে কৌটো নিয়েছি আর বিস্কুটের প্যাকেটটা ছিঁড়ে নিয়েছি। নেব নিউজ পেপার। এখানে নিউজ পেপার কিছুটা আমি কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিয়েছি, বেশ অনেকগুলোই আমার লাগবে। এখানে কেটে নিয়ে এরপর কৌটো যে নিচে আমি নিউজ পেপারটা দিয়ে দেবো। শুধু যে কৌটোর নিচে দেবো তা কিন্তু না, মাঝে মাঝেও দিতে হবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই উপকারী আজকের প্রত্যেকটা ভিডিও। এরপরে আমি প্রত্যেকটা বিস্কুট এইভাবে রেখে দিচ্ছি। এই বিস্কিটগুলো এইভাবে রেখে দিলে কিন্তু কোনো রকম নরম হয়ে নষ্ট হয়ে যাবে না। এরপরে আমি কিছুটা রাখলাম বিস্কুট, আবারও কিন্তু আমি নিউজ পেপার এর মাঝে রেখে দেবো। তাহলে যে নরম ভাবটা চলে আসতো, তাহলে কিন্তু সমস্ত কিছু এই পেপার অ্যাবজর্ব করে নেবে, সেই জন্য বিস্কুটটা একদম ভালো থাকবে। এটা আমার সুগার ফ্রি বিস্কুট, তাই আমি এখানে একটা জিনিস ব্যবহার করছি না, চিনি। তোমরা চাইলে কয়েক ফোঁটা চিনি ছড়িয়ে রাখতে পারো, তাহলে কিন্তু একদম নরম হয়ে নষ্ট হবে না। আমি শুধু পেপারটা দিয়েই তোমাদেরকে দেখালাম। দেখো পেপার ঢুকিয়ে দিলাম, এরপরে মুখটা ভালো করে বন্ধ করে দেব। আমরা প্রত্যেকেই কিন্তু নর্মালভাবে মুখটা বন্ধ করে রাখি। দেখা যায় অনেক সময় এই যে মুখে অনেক সময় দেখা যায় মুখের থেকে কিন্তু হাওয়া পাস হয়ে কিন্তু আমাদের বিস্কুটটা নষ্ট হয়ে নরম হয়ে যায়। তবে মুখটা আমরা কিভাবে রাখবো তার জন্য এই বিস্কুটের প্যাকেটটাই কেটে নিয়েছি গোল করে। এরপরে মুখটা এইভাবে বসিয়ে বিস্কুটের প্যাকেটের মধ্যেই কাগজটা দিয়ে তারপরে আমরা যদি মুখটা আটকে দিই তাহলে কিন্তু একদমই হাওয়া পাস হওয়ার চান্স থাকবে না। দেখো কত সহজেই বিস্কুটটা থাকবে, আমরা এক থেকে দু মাস পর্যন্ত রাখলেও কিন্তু নরম হয়ে নষ্ট হবে না। আশা করছি ছোট্ট আইডিয়া ভালো লেগেছে, কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো চলো পরবর্তী আইডিয়া বা টিপসটি দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই প্রায় ঘি খেয়ে থাকি, তবে গরম বা বর্ষাকাল এই সমস্যাটা সবার সাথেই হয়। দেখা যায় যখনই আমরা ঘি খাই তখন কিন্তু ঘিটা ঢালার সময় ঘিয়ের গা বেয়ে কিন্তু অল্প কিছুটা ঘি লেগে থাকে। আর এই ঘিয়ের কৌটো বা বয়েমটা আমরা যেখানেই রাখি না কেন সেখানেই কিন্তু চ্যাট চ্যাট করে আর পিঁপড়ে ধরে যায়। এই সমস্যা থেকে কিভাবে রেহাই পাবে তার জন্য ছোট্ট একটা আইডিয়া শেয়ার করছি। এইভাবে আমরা আলু ভাতে মাখি যখন বা ভাতের সাথে খেয়ে থাকি তখন ঘিটা আমরা ঢালি, দেখা যায় যেখানেই রাখি না কেন চ্যাটচ্যাটে ভাব হয়ে যায় আর পিঁপড়ে লেগে কিন্তু ঘিটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। যতই মুখ বন্ধ করে রাখি না কেন এই সমস্যাটা সবার সাথেই ঘটে। তার জন্য ছোট্ট একটা সংশোধন, এখানে নিয়েছি প্লাস্টিক।
এই রকম পলিব্যাগ প্লাস্টিক তো আমাদের সবার বাড়িতেই থাকে। যদি তোমাদের ঘিয়ের বয়ামটা একটু বড় হয়, বড় প্লাস্টিক নেবে, আমার ছোট, তাই ছোট একটা প্লাস্টিক নিয়েছি। আর এই প্লাস্টিকগুলো কিন্তু কোনো কাজের না, এগুলো আমাদের বাড়িতে সবসময় থাকে। প্রথমে ঘিয়ের কৌটোর মাপ অনুযায়ী প্লাস্টিকটা আমি এইভাবে একটু গুটিয়ে নিয়েছি। এরপর ঘিয়ের বোতলটাকে আমি বসিয়েছি, বসিয়ে তারপরে মুখটা আমি এইভাবে চেপে দিয়ে যখন মুখটা এঁটে রেখে দেবো, দেখবে ঘিটা পড়লেও প্লাস্টিকের মধ্যে পড়বে, আর যেখানে ইচ্ছা রাখতে পারবো, চ্যাটচ্যাটেও হবে না আর পিঁপড়েও ধরবে না। এইভাবে রাখলে কিন্তু যদিও ঘি পড়ে প্লাস্টিকের ভিতরে পড়বে, বাইরে কিন্তু একটুও হবে না, আমাদের হাতেও লাগবে না, আমরা যা ইচ্ছেভাবে ঘিটা কিন্তু খেতে পারবো, ব্যবহার করতে পারবো। এইভাবে তোমরা একবার করে দেখো, দেখবে এখানে ওখানে কিন্তু ঘিয়ের একটা যে গা বেয়ে বেয়ে পড়ে সেটা ভাব থাকবে না, আর পিঁপড়েও লাগবে না। আশা করছি ছোট্ট আইডিয়া ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো পরের টিপস দেখে নিই। পরের টিপসটি আদা নিয়ে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই সারা সপ্তাহ আদা কিনে আনি। আদা এখন প্রচুর পরিমাণে দাম বেশি, যখন একটু কম দাম হয় তখনও কিন্তু অনেকটা আদা কিনে আনি। দেখা যায় আদাগুলো আমরা বেশি দিন রাখতে পারি না, দু তিন দিন পরে কিন্তু এইরকম ফাঙ্গাস ধরে যায়, শুকিয়ে একদম নষ্ট হয়ে যায়। আমরা কিভাবে আদা রাখবো? আমাদের অনেকের বাড়িতে ফ্রিজ থাকে না, আবার অনেকের বাড়িতে ফ্রিজ থাকে। তবে তোমরা এই পদ্ধতিতে আদা ফ্রিজের বাইরে মানে নর্মালভাবে তোমরা রাখতে পারবে এক থেকে দু মাস পর্যন্ত। এটা পুরো গ্যারান্টি, তোমরা এই পদ্ধতি একবার ব্যবহার করে দেখো। আর টাকা দিয়ে আদা কিনে নষ্ট করতে আমাদের প্রত্যেকেরই গায়ে লাগে। এখানে নিয়েছি বালি। আমাদের প্রত্যেকের বাড়িতে প্রায় বালি থাকে, তবে এই বালির মধ্যে তোমরা যদি আদা রাখো, দেখবে বন্ধুরা নর্মালভাবে তোমরা দু মাস পর্যন্ত ভালো রাখতে পারবে। আদা কিন্তু একদম নষ্ট হবে না আর একদম টাটকা থাকবে। নর্মালভাবে আদা রাখলে দেখা যায় আদাগুলো শুকিয়ে যায়, ফাঙ্গাস ধরে যায়, আর এই বর্ষাকালে কিন্তু পচে, এই পচা ভাব হবে না, একদম টাটকা থাকবে। তোমরা এই বালির মধ্যে আদা রেখে একবার দেখতে পারো। খুবই কাজের ভিডিও, তোমরা একবার অ্যাপ্লাই করতেই পারো। দেখো আমি বালির মধ্যে আদা রেখেছি, আদাগুলো কিন্তু একদম ভালো থাকবে। এইভাবে আমরা যদি নর্মালভাবে রেখে দিই, ফ্রিজে রাখার কোনো দরকার নেই, বাইরে রাখলে খুব ভালো থাকবে দু মাস পর্যন্ত। আমি তোমাদের এই আদাটাকে পরিষ্কার করেও দেখাবো। তো দেখো এইভাবে কিন্তু তোমরাও বাড়িতে বেশি করে আদা কিনে স্টোর করে রাখতে পারো। এখানে আমি এক টুকরো আদা নিয়েছি, আমরা এটাকে কিভাবে পরিষ্কার করব। নিয়েছি একটা পুরনো ব্রাশ, পুরনো ব্রাশ দিয়ে একটু ঘষে নেব, তাহলেই আদা কিন্তু একদম ধুলো বালি কাদা যেগুলো আছে সব পরিষ্কার হয়ে যাবে, একদম সাদা হয়ে যাবে। আমরা অনেকেই আদার খোসা ছাড়াতে পারি না, দেখা যায় অনেকটা আদা বাদ চলে যায়। এইভাবে তোমরা করে দেখবে আদার খোসাটাও উঠে যাবে, তার সঙ্গে ধুলো বালি যেগুলো থাকবে সেগুলোও কিন্তু খুব সহজেই উঠে যাবে, একদম পরিষ্কার হয়ে গেছে। দেখো ধুয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, আদার খোসাটাও উঠে গেছে আর বালিগুলোও সব বেরিয়ে গেছে, আর যে কাদা লেগেছিলো ওটাও কিন্তু হয়ে গেছে। আর কিন্তু এক্সট্রাভাবে আমাদের আর আদার খোসা ছাড়াতে হবে না। অনেকেই আদার খোসা ছাড়াতে পারি না, বাদ দিয়ে ফেলি বা হাত কেটে যাই, তো এই পদ্ধতি তোমরা অ্যাপ্লাই করতেই পারো। আশা করছি এই আইডিয়া তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানিও।
চলে এলাম পরের আইডিয়াতে। এখানে নিয়েছি একটা বাটি, এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল তেল। কয়েক ফোঁটা নারকেল তেল দিয়েছি। এই নারকেল তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ। হলুদ আর নারকেল তেলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমাদের প্রত্যেকেরই কাজে আসবে। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও তোমরা কি কোন জায়গা থেকে দেখছো কমেন্ট করে জানিও, আমার কিন্তু খুব ভালো লাগবে। তার আগে চলো দেখে নিই এই নারকেল তেল আর হলুদ মিশানোটা আমরা কী কী কাজে ব্যবহার করি। আমি কিন্তু দুটো কাজে ব্যবহার করব। প্রথমে একটা সুতির কাপড়ের টুকরোর মধ্যে এই মিশ্রণটা আমি একটু মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি একটা নিউজ পেপারের টুকরো নেব, তার মধ্যে নিয়ে ভালো করে র্যাপ করে দেব চারিদিক দিয়ে মুড়ে। আমি দুটো পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব, দুটোই কিন্তু প্রত্যেকেরই কাজে আসবে, বিশেষ করে এই বর্ষাকালে এটা কিন্তু খুব কার্যকরী। দেখো আমি এইভাবে কিন্তু মাঝখানে দিয়ে র্যাপ করে নিয়েছি, মুড়ে এই খামের মতো করে ঢুকিয়ে দিলাম, আর কিন্তু এটা বের হওয়ার কোনো চান্স নেই। এরপরে একটা কাঠি বা সেফটি পিনের সাহায্যে আমি একটু ছিদ্র করে নেব। তোমরা অনেক ভিডিওতে অনেক ভালো ভালো কমেন্ট করেছো, আরও বেশি কমেন্ট করবে। আমি কিন্তু এরপরে একের পর এক সবার নাম নেব, সবার কমেন্টে রিপ্লাই করব। দেখো এখানে ভালো করে আমি সেফটি পিন বা কাঠির সাহায্যে ছিদ্র করে নিচ্ছি। এটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করব চলো দেখে নিই। এখানে চলে এসেছি চাল। আমাদের প্রত্যেকের বাড়িতে ভাত রান্না করার চাল থাকে, তবে আমরা বাজার থেকে কিনে আনলে ওরা কিছু কেমিক্যাল মিশিয়ে দেয়, তাই চালটা দেখা যায় এক মাসের বেশি থাকে না, পোকা হয়ে যায়, একদম পোকা হয়ে নষ্ট হয়ে যায়। তো আমরা যদি এইভাবে এই মিশ্রণটা এর মধ্যে ঢুকিয়ে রাখি তাহলে দেখবে চালের পোকা হবে না। আমরা অনেকে আছি চাল কিনে রেখে তারপরে অনেক দিনের জন্য ঘুরতে যাই, দেখা যায় চালটা আমাদের খাওয়া হচ্ছে না, প্রায় দু মাস তিন মাস পড়েই আছে, সেখানেও কিন্তু একদম পোকা হয়ে নষ্ট হয়ে যায় চালটা। তোমরা অবশ্যই এটা এইভাবে করে দেখো, দেখবে চালে পোকা হবে না। আর যদিও চালে পোকা থাকে, খুব সহজে হলুদের যে একটা স্ট্রং গন্ধ, তার কারণে কিন্তু বাড়ি থেকে পালিয়ে যাবে, এই চালে একটাও পোকা থাকবে না। এই পরে যে মিশ্রণটা রেখেছিলাম এটা আমরা কি কাজে ব্যবহার করব। এখন বর্ষাকাল চলে এসছে, আমরা প্রত্যেকটা মহিলা প্রত্যেক দিন জামা কাপড় কাচি, থালা বাসন মাজি, মেজে মেজে দেখা যায় হাত পা কিন্তু একদম একটা পচা ভাব চলে আসে, হাজা মতো হয়ে যায়। আমরা হলুদ আর তেলটা মিশিয়ে যদি আমাদের আঙুলের মাঝে মাঝে রেখে দিই, এইভাবে যদি আমরা প্রত্যেক দিন একটু করে লাগাই তাহলে দেখবে যে হাজা ভাবটা এসছে ওটা কিন্তু চলে যাবে। যে অসম্ভব জ্বালা করে আমাদের হাত এইভাবে যদি হেজে যায় সবসময় বাসন কোসন মাজার জন্য বা থালা বাসন মাজি বা জামা কাপড় কাচি, সেই জন্য কিন্তু প্রত্যেকটা মহিলা বিশেষ করে বয়স্ক মা ঠাকুমাদের কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। অবশ্যই করে দেখো, হাজা ভাবটা চলে গিয়ে কিন্তু হাত পা এক রাতেই পরিষ্কার হয়ে যাবে আর জ্বালা থেকে মুক্তি পাবে। বন্ধুরা, আজকের কোন ভিডিও তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগলো কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে তোমরা নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আজকের আমার ভিডিও তোমাদের একটু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো আর বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দিও, যাতে সবার একটু হলেও কাজে আসে। আজকের কোন জায়গা থেকে তোমরা ভিডিও দেখছো কমেন্ট করে জানিও। সবাই ভালো থাকবে, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা সবাইকে, বাই বাই।